কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল ফেমাস ফার্মিং ক্লাবে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব সেই সুবিখ্যাত এক বিশেষ টমেটো জাত নিয়ে। সেই বিশেষ টমেটো জাতটি হলো সাকাতা সিড ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের সেই বিখ্যাত জাত রেড পুষ্পক। আপনি এই রেড পুষ্পক সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটাকে সবার মাঝে শেয়ার করুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আমরা সরাসরি দেখে নেই সেই জমিকে, সেই জমির রেড পুষ্পক টমেটো কেমন হচ্ছে সেই বিষয়ে। আমার সঙ্গে একাধিক চাষি ভাই রয়েছেন। আমরা প্রথমেই ওনাদের পরিচয় এবং ডিটেলসটা আমরা আপনাদের কাছে শেয়ার করছি। ফেমাস ফার্মিং ক্লাবে এবং সাকাতা সিড ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাকে এবং আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনার পুরো নাম এবং ঠিকানাটা একটু আমাদের জানাবেন।
আমার নাম দেবরাজ রায়, বাড়ি কিটেশ্বরী, মুর্শিদাবাদ।
তো ওনার প্রথমেই পরিচয় নেওয়া হলো। দেখুন, আমরা আলোচনা করছি রেড পুষ্পক টমেটো নিয়ে। এখন দেখাতে চলেছি আপনাদেরকে সেই রেড পুষ্পক জমি সরাসরি। তো আমরা এখানে প্রথমেই আপনাদেরকে দেখাবো। দেবরাজ দা, আপনি আমাদের একটু জমিটা কেমন টমেটো হচ্ছে সেই বিষয়টা আমাদের একটু দেখাবেন। চাষি ভাই একটু ভালো করে দেখবেন, এখানে টমেটো দেখুন, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
এই যে টমেটো, মানে এখানে আমার তো মনে হয় মানে এত টমেটো ধরেছে এখানে, একদম গোড়া থেকে দেখুন প্রত্যেকটা জায়গা, আহ কোনো জায়গা খালি আছে বলে মনে হয় না আমার। এই রেড পুষ্পক টমেটো এটা ভারতের বাজারে এবছর নিয়ে দু বছর হলো লঞ্চ করা, এবং তার মধ্যেই চাষিদের মনের মধ্যে এক বিরাট বড় আলোড়ন এবং তার প্রভাব সারা চাষি মহলেই পাওয়া যাচ্ছে। এখানে আমি দেবরাজ দা আপনাকে আমি যে কথাগুলো জানতে চাইবো, এই টমেটো চাষ আপনি কত বছর থেকে করছেন?
আমি গতবার করেছিলাম আর এবার করছি। গতবার করে খুব ভালো ফলন পেয়েছিলাম। টমেটোটা খুব সুন্দর এবং শক্ত, তার জন্য আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনাকে আমি যে প্রশ্নগুলো আমি করব চাষি ভাইদের সুবিধার জন্য, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, এই যে রেড পুষ্পক আপনি টমেটো চাষ করছেন, সেই ক্ষেত্রে আপনার মার্কেটে যে সমস্ত অন্যান্য জাত রয়েছে সেই জাত এবং এই রেড পুষ্পকের মধ্যে পার্থক্য কতটা রয়েছে?
পার্থক্য, এই জাত বাজারে নিয়ে গেলে এক টাকা দু টাকা দাম বেশি পাওয়া যাচ্ছে এবং টমেটোটা অন্য জাতের তুলনায় একটু শক্ত এবং মোটা। আর জমিতে একটু বেশি পাকিয়ে নিয়ে গেলে পরে বাজারে মানে সে কাস্টমাররা চাহিদা বেশি করছে।
দেবরাজ দা, অর্থাৎ আমাদের চাষি ভাই এখানে বলছেন যে প্রোডাকশন অত্যন্ত হাই, অর্থাৎ ফলন হচ্ছে অত্যন্ত হাই, প্রচুর ফলন, এবং উনি যে কথাটা বারবার উনি বলছেন আমাদেরকে সেটা হচ্ছে অত্যন্ত শক্ত। এখানে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, দেখুন খুব কাছ থেকে এর যে বডি, এর যে বডি, এটা দেবরাজ দা এখানে কতটা শক্ত বা অ্যাকচুয়ালি এটাকে কতদিন পর্যন্ত রাখা যাবে জমিতে?
জমিতে প্রচুর এক এক যদি এক সপ্তাহ দু সপ্তাহ রাখা যায় জমিতে, তবুও এই টমেটো কিছু হবে না, নষ্ট হবে না, এবং বরঞ্চ আরো টকটকে লাল হবে, সুন্দর হবে টমেটো দেখতে।
তো আমার ভিউয়ার্স যারা এই মুহূর্তে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা টমেটো চাষ করছেন বা আগামীতে টমেটো চাষ করবেন, আপনারা যে সমস্ত গতানুগতিক চাষ করছেন সেই চাষ এবং এই যে সাকাতা সিডের রেড পুষ্পক, এর মধ্যে পার্থক্য বলতে গেলে আমরা যেগুলো দেখাই বা দেখাতে চাইছি সেগুলো হচ্ছে এর ইউনিক ক্যারেক্টার। এই যে ইউনিক ক্যারেক্টার মিনস এখানে দেখুন প্রত্যেকটা এখানে ফলের যে সাইজ অ্যাকচুয়ালি যেগুলো তৈরি হয়েছে সেগুলো দেখুন, প্রত্যেকটা সাইজ মোটামুটি একই আছে, যেগুলো তৈরি হয়েছে সেগুলো বোঝা যাবে। এখানে দেখুন, এখানে এখানে সেই গাছটা কোথায় দেখানো হলো যেন, এটাই না? এখানে দেখুন ভিউয়ার্স, এখানে আমি দেখাচ্ছি, উফ সরি, এখানে দেখুন যে একটা গাছে কতটা ফল ধরে রয়েছে। এখানে যদি আমি কাউন্ট করা হয় আমার মনে হয়, আচ্ছা দেবরাজ দা, এখানে মোটামুটি একটা গাছে মোটামুটি কতটা ফল হতে পারে এখানে? আমার তো আমার তো দেখে মনে হচ্ছে এখানে নয় থেকে দশ কিলো, কারণ প্রত্যেকটা যদি পরিণত গাছ হয় এবং পরিণত গাছে মোটামুটি।
হ্যাঁ, এবছর একটু কম আছে, সামনেবার আব- এবছর আবহাওয়াটা এমনিতেও খারাপ ছিল, তার জন্য একটু ফলটা ফলের পরিমাণটা কম আছে, কিন্তু সামনেবার এর থেকে দশ থেকে পনেরো কেজি এক একটা প্রতিটা গাছে পেয়েছিলাম।
তো দেবরাজ দার কাছে আমি জানতে চাইবো যে এই যে আপনি চাষটা চাষ করেছেন বা চাষ করছেন এই মুহূর্তে, তো এই যাত্রা আগামীতে কেমন চাষ হবে?
আগামীতে আশা করি এর থেকে বেশি চাষ হবে। অনেকেই চাষ করেছে এবছর। এবছর চাষ করে হয়তো জানতে পারছে যে মানে এই ফলনটা অনেক প্রচুর পরিমাণ ফলন হচ্ছে, তাহলে সামনের বছর নিশ্চয়ই অবশ্যই বেশি, আরো বেশি করে লাগাবে হয়তো।
এখানে ভিউয়ার্স, এখানে এখানে কয়েকটা আমি ক্যারেক্টার আপনাদের সামনে তুলে ধরি। তার মধ্যে প্রথম ক্যারেক্টারটা হচ্ছে এর অত্যাধিক ফলন। এর অত্যাধিক ফলন হওয়ার কারণে আপনি মার্কেটে এর যদি কম দাম থাকে, আপনার উৎপাদন বেশি হলে সেখানে খরচা বা আপনার মুনাফা সেখানে আসতে বেশি অসুবিধা হয় না। দু নম্বর হচ্ছে যে এটা হচ্ছে এমন একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টার মধ্যে স্পেশাল সেটা হচ্ছে যে এর টাইটনেস, এটা অত্যন্ত টাইট ফল। এই অত্যন্ত টাইট ফল হওয়ার কারণে এটিকে বাজারে অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া খুব সহজেই হয়। এরপরে যে জিনিসটা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে এর কালার। এর গাছে একটা কালার, খুব সুন্দর কালার তৈরি হয়, সেটা আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখুন এখানে কালারটা দেখুন, এখানে এখানে এই যে কালার, এই যে গাছের মধ্যে এত সুন্দর কালার হচ্ছে।
এই এই কালারটা, এটা হচ্ছে একটা ইউনিক কালার। এই এটা যদি গাছের মধ্যে এরকম কালার কালার হয় তাহলে সেটা অত্যন্ত একটা আকর্ষণীয় বলে মনে হবে। এবং সেই বিষয়ে কথা বলতে গেলে চাষি ভাইয়ের যে সমস্ত ভিউ বা চাষির যে মতামত সেটা আমরা এর আগে আপনাদেরকে তুলে ধরেছি। তো আমি এখন কথা বলবো, আরেকজন আমাদের সঙ্গে রয়েছে, আমাদের অত্যন্ত খুব কাছে চাষি ভাই। তো ওনার নাম হচ্ছে, আমি প্রথমে পরিচয় করে নিই, আপনার নাম এবং পুরো ঠিকানা জানাবেন।
আমার নাম হচ্ছে জীবন রায়, আমার বাড়ি হচ্ছে কিটেশ্বরী, থানা নবগ্রাম আর জেলা মুর্শিদাবাদ।
এখানে আমার ক্যামেরা পার্সন একটু দেখাবে এখানে। দেখুন, এই যে অরিজিনাল কালার, অ্যাকচুয়ালি টমেটোর যে অরিজিনাল যে কালার, সেই অরিজিনাল কালারটা আমি তুলে নিলাম। যে দেখুন, এর যে অরিজিনাল কালারটা দেখুন, এটা এত অ্যাট্রাকটিভ, এত আকর্ষণীয় কালার, এবং এখন পর্যন্ত এটা শক্ত, এখন পর্যন্ত এটা শক্ত। এটা খুব সুন্দরভাবে দেখুন আপনারা যে এখন পর্যন্ত শক্ত এবং এটা অলরেডি ম্যাচুরিটি হয়ে গেছে, তারপরে জমিতে কিন্তু রাখা সম্ভব। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
এর বিষয়ে
এই যে এই যে টমেটোটা পেকে গেছে অথচ রাখছেন, এখানে সুবিধাটা কি?
সুবিধা করতে এটা থাকলে অনেক দিন, মানে যদি দাম কমে যায় আর কি মার্কেটে, তবুও চার দিন পাঁচ দিন রাখা যাবে। যে রাখানোর পরে দাম ছাড়লে ওটাকে আবার বিক্রি করা যাবে, এটাই সুবিধা। আর কালারটা আর ভালো, শক্ত টামা।
এই যে এই যে আমার কাছে রয়েছে, আচ্ছা এখানে মোটামুটি এক একটা ওজন কত হবে?
এক একটা ওজন আমি একদিন নিয়েছিলাম আড়াইশো তিনশো করে হয় এক একটা গোড়ার যে ফলটা যদি দাঁড়ায় না সেটা। ওয়েট মানে ওয়েট খুবই।
আচ্ছা, এখানে এখানে আমার ভিউয়ার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, দেখুন যারা টমেটো চাষ করছেন বা যে কোনো ফল টাইপের যেগুলো চাষ হচ্ছে, প্রথম যে ফলগুলো হয়, গোড়াতে যে ফলগুলো হয় সেগুলো স্বাভাবিকভাবে একটু বড় সাইজের হয়। তারপরেই প্রথম বা দ্বিতীয় যখন আপনি যখন তুলবেন তখন সেটা সাইজ একটা মোটামুটি ন্যাচারাল সাইজ চলে আসে। তো এটা হচ্ছে এটা হচ্ছে মূল বিষয়।
একশো থেকে একশো কুড়ি গ্রামে চলে আসে।
হ্যাঁ, তো এটা হচ্ছে মূল বিষয়। তো এখন আপনাদেরকে আমি দেখাবো, দেখুন পুরো জমিটাতে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হচ্ছে এবং এত বেশি ফলন হয়েছে যে এখানে চাষি ভাইদের বক্তব্য তুলে ধরার আগে আমি দেবরাজের কাছে আমি আরেকবার জানতে চাইবো, আচ্ছা এই বিষয়ে ওভারঅল ভিউ কি, মতামত কি এই টমেটো সম্পর্কে?
এই টমেটোটা অনেক সুন্দর এবং এই টমেটোটা ফলন প্রচুর পরিমাণে বেশি। অনেক টমেটোর তুলনায় আমি সামনে আবার চাষ করে বুঝতে পারলাম যে এই টমেটোটা ফলন বেশি এবং শক্ত। আমি যদি মনে করি যে এই টমেটোটা বাড়িতে বা মানে কোথাও অনেক দিন ধরে রাখা যাবে, এই টমেটোটা অনেক দিন রাখা যাবে বাড়িতে।
এখানে আরেকটা জিনিস ক্যামেরা পার্সন আমার খুব কাছে আসবে, এখানে আমি কয়েকটা জিনিস আপনাদেরকে আমি তুলে ধরি যে আপনি কখন চাষ করবেন, কখন চাষ করবেন না, এবং এর পুরো কি ক্যারেক্টার, অর্থাৎ এর স্পেশাল কি ক্যারেক্টার রয়েছে আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি।
স্টপ। আমার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে এবার আমি তুলে ধরছি সাকাতা সিড কোম্পানির রেড পুষ্পক টমেটোর পুরো বৈশিষ্ট্য এবং কি ফিচার্স। আমার হাতে রয়েছে দেখুন রেড পুষ্পক টমেটো। এই রেড পুষ্পক টমেটোর প্রত্যেকটার অ্যাভারেজ ওজন এখানে আমার যেটা মনে হচ্ছে এটা প্রায় দেড়শো থেকে প্রায় দুশো গ্রামের কাছাকাছি চলে আসবে। তো সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে এই যে টমেটো, এই টমেটো আপনি কখন লাগাবেন, আপনি কোন সময় চাষ করবেন, কোন বিষয়টাকে আপনাকে বিশেষভাবে নজর দেওয়া দরকার। তো সেটা দেখতে গেলে আপনাকে বুঝতে হবে ফান্ডামেন্টালি বিষয়টা। তাহলে এটা শুরু হচ্ছে আমাদের জুলাই মাসের পনেরো থেকে কুড়ি তারিখের পর থেকেই আমরা এই বীজটি সোয়িং করাতে পারছি। এটা হচ্ছে প্রথম এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় যে আগাম জাত চাষের জন্য একটি সুপ্রতিষ্ঠিত এবং সবচেয়ে এখন আকর্ষণীয় একটি জাত, সেটি হচ্ছে রেড পুষ্পক। আপনি জুলাই মাসের পনেরো তারিখের পর থেকে এটিকে চাষ করতে পারবেন। দ্বিতীয়ত, এটি খুব স্ট্রং একটা প্ল্যান্ট বলতে পারেন, অত্যন্ত শক্তিশালী একটি জাত। কারণ হচ্ছে এই জাতটি আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এবং এখানেও সেই জিনিসটা আমরা দেখছি যে এর গাছ হচ্ছে অত্যন্ত শক্তিশালী। কারণ অন্যান্য যে সমস্ত বাজার চলতি বা অন্য বিভিন্ন কোম্পানির যে জাতগুলো রয়েছে সেই জাতে বিভিন্ন সমস্যা, বিশেষ যেমন ভাইরাসের যে প্রেশার, সেগুলো কিন্তু সমস্যা দেখা দিয়েছে। বাট এখন পর্যন্ত এখন পর্যন্ত এই যে রেড পুষ্পক, এই রেড পুষ্পক টমেটো কিন্তু এখন পর্যন্ত কোনো গাছে সেইভাবে কোনো প্রবলেম এখনো আসেনি। তাহলে নিশ্চিতভাবে আপনি এটাকে আগামভাবে আপনি চাষ করতে পারেন। তিন নম্বর হচ্ছে যে এটি কতদিনে ম্যাচুরিটি হয়। এটি ম্যাচুরিটি হয় ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে। আপনি যখন চারা রোপণ করবেন, চারা রোপণের ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায় আপনি প্রথম ফল নিতে পারবেন, অর্থাৎ ফার্স্ট পিকিং কিন্তু আপনি করতে পারবেন। এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এর গাছ কেমন হবে। আসলে এর গাছের হাইটটা কিন্তু অনেকটাই, এর গাছের হাইট বুঝতে গেলে যেমন আপনাকে এখানে দেখাচ্ছি একটা গাছ, এর হাইট কিন্তু অনেকটাই অনেকটাই হাইটের। পুরো আমার ক্যামেরা পার্সন কাছ থেকে একটু দেখাবে এখানে পুরো গাছের হাইটটা কতটা। তো এটা হচ্ছে পুরো এর গাছের হাইট। এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এর প্রোডাকশন বা এর ইল্ডনেস, এর ইল্ড মোটামুটি, এর ফলন মোটামুটি আমার আইডিয়া বা চাষির কাছ থেকে যে সমস্ত রিপোর্ট আসছে আমাদের কাছে, তাতে পার প্ল্যান্টে দশ থেকে বারো কিলো পর্যন্ত এটা আসছে। এটা অসাধারণ এবং অ্যামাজিং একটা বিষয় যে একটা গাছে দশ থেকে বারো কিলো পর্যন্ত ফলন হচ্ছে। শুধু তাই নয়, এর সঙ্গে যে সমস্ত বিষয়গুলি দেখানো হবে সেটা হচ্ছে যে এর কালার, এর কালার আপনাদেরকে প্রথমে আমি দেখিয়েছি, তার সঙ্গে এখন আরো একবার দেখাচ্ছি যে এর কালার প্রত্যেকটা জায়গা থেকে। এবং দেখুন এখানে এই যে এই জায়গাটা দেখানোর একটা বিরাট একটা ব্যবস্থা আছে এখানে। দেখুন যে এখানে প্রত্যেকটা ফল মানে গাছে একটা বিশেষ ধরনের কালার, অ্যাট্রাকটিভ কালার একটা। এই অ্যাট্রাকটিভ কালার হওয়ার কারণে মার্কেটে গিয়ে এটাকে সহজেই চাষির একটা লুকিং, ফার্স্ট লুকিং যেটা, সেটা কিন্তু এটা তৈরি হচ্ছে। পরের বিষয় যেটা আমি দেখাবো, দেখুন এখানে প্রত্যেকটা গাছে এর ফ্লাওয়ার সেটিংটা কিভাবে হয়েছে দেখুন। প্রত্যেকটা গাছে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা গিঁটে গিঁটে এর জালি আছে, প্রত্যেকটা গিঁটে গিঁটে কিন্তু ফলন আছে প্রত্যেকটা জায়গাতে। আপনি খুব কাছ থেকে আমাদের দেখতে পারবেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে গ্রাউন্ড জিরো থেকে, যেখানে রেড পুষ্পক টমেটো চাষ হয়েছে। আমাদের সঙ্গে রয়েছে চাষি ভাই এবং এক বিস্তীর্ণ প্লট। এখানে রেড পুষ্পকের আমাদের লিফলেট রয়েছে, কাস্টমারের হাতে একটা লিফলেট আছে, আপনি একটু কাইন্ডলি একটু দেখাবেন ওখানে। এই হচ্ছে রেড পুষ্পক টমেটোর আমাদের স্পেশাল লিফলেট। আপনারা এখানে একটা কপি করে রাখতে পারবেন। আগামীতে যারা চাষ করবেন তারা এই লিফলেট থেকে বিভিন্ন তথ্য আপনারা সংগ্রহ করে নেবেন। এবং আপনাদেরকে যে বিষয়টা আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে রেড পুষ্পক টমেটো চাষ করতে গেলে একটা বিশেষ গুণ আমি আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরি, সেটা হচ্ছে এর ভাইরাস অ্যাটাক, এর বিশেষ রোগ সহনশীলতা অত্যাধিক। কারণ প্লটে অনেক জমি রয়েছে যেখানে আপনি দেখলেই বুঝতে পারবেন যেখানে ভাইরাসের বিভিন্ন সমস্যার কারণে গাছ গুটিয়ে গেছে, কিন্তু রেড পুষ্পক টমেটো কিন্তু এখন পর্যন্ত সেই ধরনের কোনো সমস্যা আমরা মাঠে পাইনি। তো আলটিমেট যদি আমি এখন আমার সঙ্গে দুজন চাষি ভাই রয়েছে, একজন দেবরাজ রয়েছে আর আমার সঙ্গে আরেকজন রয়েছে, সেটা হচ্ছে জীবনদা। তো আমি আলটিমেট শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমি লাস্ট আমি দেবরাজ দাকে জিজ্ঞাসা করব, অন্যান্য যে টমেটো এবং রেড পুষ্পক যে টমেটো আমাদের চাষ হচ্ছে বা আপনারা চাষ করছেন, এক্ষেত্রে আমাদের যত অডিয়েন্স রয়েছে, আমাদের দেশ এবং প্রবাসী যারা চাষি ভাই রয়েছে, আমাদের রেগুলার যে সমস্ত ভিউয়ার্স রয়েছে, সেই চাষিদের সম্পর্কে আপনি এই টমেটো সম্পর্কে কি বলবেন, তাদেরকে কতটা উৎসাহিত করবেন?
আমি তাদের বলবো তারা একবার এই এই মানে সাকাতা কোম্পানির রেড পুষ্পক টমেটোটা একবার চাষ করে দেখুক। তারাও চাষ করে দেখলে বুঝতে পারবে যে টমেটোটা অনেক অনেক প্রচুর পরিমাণে ফলন এবং গাছ অনেক মানে রোগ রোগমুক্ত একটা গাছ। এই জাতটা একবার লাগিয়ে দেখলে পরে তারাও বুঝতে পারবে যে হ্যাঁ, এই কোম্পানি অনেক সুন্দর একটা টমেটো জাত নিয়ে এসছে। আপনারা একবার লাগিয়ে দেখেন।
অসাধারণ। দেবরাজদার বক্তব্য খুব পরিষ্কার যে উনি চাষ করেছেন, আপনারাও চাষ করুন, কারণ একটা জাত প্রথমবারের জন্য যখন আসে তখন তাকে চিনতে বুঝতে সময় লাগে। দেবরাজদা এবং আমাদের সঙ্গে জীবনদা রয়েছে, তাদের কথা আমি যদি বলি তো এখানে জীবনদাও নিজেও চাষ করছে, তো জীবনদার কাছ থেকে আমার ভিউয়ার্সরা কি আশা করবে?
আশা করবে সবাই লাগান, আপনারা দেখবেন একবার লাগিয়ে দেখবেন অনেক ফলন আছে এ চাষে। এইটা টমেটোটাই আমিও লাগিয়েছি, সামনেবার আমিও আরো বেশি লাগাবো। তা আপনারাও লাগান, অনেক ফলন পাবেন এবং পয়সাও আপনাদের অনেক হবে।
অসাধারণ। জীবনদা এবং আমাদের সঙ্গে দেবরাজদা, দুজন চাষি ভাই আমাদের সঙ্গে রয়েছে এবং তাদের অত্যন্ত পজিটিভ একটা রিপোর্ট, সেটি হচ্ছে সাকাতা কোম্পানির রেড পুষ্পক টমেটো নিয়ে। এবং সেই রেড পুষ্পক টমেটোর কথা বলতে গেলে আমাদের ক্যামেরা পার্সন আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়েছে যে কতটা এর ফলন হয়, কতটা টাইট হয় এবং এর যে অ্যাট্রাকটিভনেস যেটা রয়েছে, এর যে কালার রয়েছে এবং এর মধ্যে যে ভাইরাস প্রতিরোধক যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু সবার সামনে তুলে ধরা হয়েছে। তো যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন ভিডিও আমাদের, আপনারা অবশ্যই ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং দেশ এবং প্রবাসের সমস্ত চাষি ভাইকে সাহায্য করুন, যাতে করে আমাদের দেওয়া বিভিন্ন তথ্য এবং আমাদের বিভিন্ন ভ্যারাইটি আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি এবং আপনারা এবং আপনার মতো লাখো লাখো চাষি যাতে উপকৃত হতে পারে। এটা হচ্ছে আমাদের প্রথম এবং শেষ আমাদের প্রয়াস যেটা ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেল করে থাকে। তো এই ছিল আজকের রেড পুষ্পক টমেটো সম্পর্কে বিশেষ এক প্রতিবেদন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আগামীতে রেড পুষ্পক টমেটো চাষ করুন। ধন্যবাদ।